হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে ইতিহাস ক্লাস প্রথম অধ্যায় থেকে ছোট প্রশ্ন পার্ট 2। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ক্লাসটি, একটু স্কিপ করবে না। টেক্সট বই খুঁটিয়ে পুরো কিন্তু শর্ট প্রশ্নগুলো করা। আমি কিন্তু টেক্সট বই তোমাদেরকে রিডিং পড়িয়েছি প্রথম চ্যাপ্টার, এবং সেগুলি প্রশ্ন আকারে তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো কিন্তু এমসিকিউ, এসএকিউ, শুদ্ধ অশুদ্ধ হিসেবে আসতে পারে, শর্ট প্রশ্ন যেভাবে আছে, ঠিক আছে, বা ম্যাচিং বাম স্তম্ভ ডান স্তম্ভ হিসেবেও কিন্তু আসতে পারে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করবে আরও, ঠিক আছে? কারণ তোমাদের শেয়ার, লাইক, কমেন্ট আমি সত্যি খুব অনুপ্রাণিত হব। তো চলো শুরু করি ক্লাসটি। মাধ্যমিক ইতিহাস প্রথম অধ্যায় থেকে ছোট প্রশ্ন পার্ট 2। যেগুলি প্রশ্ন দেবো একদম ধীরে ধীরে পড়বে এবং এগুলোকে বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে? দেখো, আ হিস্ট্রি অফ কস্টিউম গ্রন্থটি কার লেখা? উত্তর কার্ল কোহলার। 2 নম্বর প্রশ্ন বলছে বাঙালির বেশবাস বিবর্তনের রূপরেখা গ্রন্থটি কার লেখা? উত্তর মলয় রায়। 3 নম্বর প্রশ্ন, the Association of Dress Historians সংস্থাটি কোথায় প্রতিষ্ঠিত হয়? The Association of Dress Historians সংস্থাটি কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর ইংল্যান্ডে। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান আর্কিটেকচার গ্রন্থটি কার লেখা? উত্তর পার্সি ব্রাউন। 5 নম্বর বলছে মল্লভূম বিষ্ণুপুরের ইতিহাস, মল্লভূম বিষ্ণুপুরের ইতিহাস কার লেখা? উত্তর মনোরঞ্জন চন্দ্র। 6 নম্বর প্রশ্ন, কোচবিহারের ইতিহাস কার লেখা? উত্তর ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। 7 নম্বর প্রশ্ন, the silent spring গ্রন্থটি কার লেখা? উত্তর র্যাচেল কারসন। 8 নম্বর প্রশ্ন, অশান্ত অরণ্য জীবন গ্রন্থটি কার লেখা? উত্তর রামচন্দ্র গুহ। স্টুডেন্টস, ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তারপরে দেখো 9 নম্বর প্রশ্ন, ম্যান অ্যান্ড এনভায়রনমেন্ট গ্রন্থটি কার লেখা? উত্তর ইরফান হাবিব। 10 নম্বর প্রশ্ন, সায়েন্স ইন হিস্ট্রি গ্রন্থটি কার লেখা? Jerry Burnell. A History of Hindu Chemistry গ্রন্থটি কার লেখা? প্রফুল্লচন্দ্র রায়। 12 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? উত্তর উত্তরাখণ্ড। 13 নম্বর প্রশ্ন, 12 নম্বর বলছে চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? উত্তরাখণ্ড। 13 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর সুন্দরলাল বহুগুণা। নর্মদা বাঁচাও, পরে 14 নম্বর প্রশ্ন দেখো, নর্মদা বাঁচাও আন্দোলন কোথায় হয়? উত্তর মহারাষ্ট্র। 15 নম্বর প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর মেধা পাটেকার। এবং এটা মনে রাখবেন, নর্মদা বাঁচাও আন্দোলন কিন্তু 1985 সালে হয়, সালটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নর্মদা বাঁচাও আন্দোলন 1985 সালে হয়। 16 নম্বর প্রশ্ন, উইমেন ইন মডার্ন ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? উত্তর নীরা দেশাই।
উইমেন ইন মডার্ন ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? উত্তর নীরা দেশাই। 17 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? উত্তর দিল্লি। এবং 18 নম্বর প্রশ্ন, দৃশ্যকাব্য পরিচয় কার লেখা? উত্তর সত্যজীবন মুখোপাধ্যায়। স্টুডেন্টস, এই ছিল 18টা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে, একদম বাছাই করা প্রশ্ন, শর্ট প্রশ্ন। তোমরা এগুলো খুব মন দিয়ে পড়বে। এটা পার্ট 2, আমি পার্ট 3-তে আরও শর্ট প্রশ্ন নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা অবশ্যই এই 18টা প্রশ্ন একদম খুব ভালো করে তৈরি করো। শর্ট প্রশ্নে কিন্তু ফুল মার্কস পেতে হবে, শর্ট কোশ্চেনে কিন্তু কোনো সাজেশন চলে না, এটা মাথায় রাখবে। শর্ট প্রশ্ন পুরো আমাকে বছরের শুরু থেকে একদম আট ঘাট পেতে কিন্তু শর্ট প্রশ্নের জন্য নামতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমার ক্লাস তোমাদের কেমন লাগছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।